আসসালামু আলাইকুম। ভাবছেন আমাকে কিভাবে আপনার কাজের দায়িত্ব দিবেন? হ্যাঁ, আমি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে কিভাবে কাজ করি বা আপনার কাজটা আমাকে কিভাবে আপনি প্রোভাইড করবেন। আমি আসলে আপনাদের কাছ থেকে কোনো কাজ চাই না, আমি চাই একটা দায়িত্ব নিতে। কারণ আপনি যে কাজগুলো করছেন ইন্টেরিয়র রিলেটেড যখন আসে ব্যাপারটা অনেক সেন্সিটিভ হয়ে যায়। সো আপনি আমার কাছ থেকে যে সমস্ত দায়িত্বগুলো আপনি আমাকে দিতে পারেন সেই বিষয়গুলো নিয়ে একটু বলছি। যেমন আপনি পারেন আপনার যে অ্যাপার্টমেন্টটা রয়েছে, এই অ্যাপার্টমেন্ট বা বাড়ির যে পারচেসটা করেছেন সেই ক্ষেত্রে একদম শুরু থেকে আপনি আপনার আমার নিজস্ব উড ইন্ডাস্ট্রি রয়েছে, সো উডের সমস্ত সাপোর্টটা আপনি আমার কাছ থেকে নিতে পারেন বা আমাকে একটা দায়িত্ব দিতে পারেন যে আপনি ভালো মানের ফ্রেমিং থেকে শুরু করে ডোরের কি সলিউশনটা পেতে চাচ্ছেন। এছাড়া আপনাদের এই ধরনের অ্যাপার্টমেন্ট যখন চলমান তখন যেটা হয় যে এটা একটা আদর্শ সময়, ম্যাক্সিমাম আদর্শ সময়গুলোতেই আমি আমার অ্যাপার্টমেন্ট বা দায়িত্বগুলো পাচ্ছি বা আপনারা আমাকে কল করছেন, সেক্ষেত্রে আমি ইলেকট্রিক সাপোর্টটা আপনাদেরকে দিচ্ছি, স্যানিটারি সাপোর্টটা আমি দিচ্ছি, টাইলসের সাপোর্টটা আমি আপনাদেরকে দিচ্ছি এবং আপনার প্রত্যেকটা বিষয় মেটেরিয়ালস পারচেস করার ক্ষেত্রে প্রত্যেকটা জিনিসেই আমি আপনাকে সাপোর্টটা দিচ্ছি। একদম ফ্রম the beginning আমি আপনাকে প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে সাপোর্টটা দিচ্ছি। এখন সাপোর্টটা নেওয়ার ক্ষেত্রে বা আমি যে আপনাকে দিচ্ছি সেই ক্ষেত্রে একটা সমন্বয় করে কিন্তু যাচ্ছি। দেখেন আজকে এই অ্যাপার্টমেন্টটাতে এসেছি, এটা হলো আপনার বনশ্রীতে একটা অ্যাপার্টমেন্ট। সো এইখানে আমাকে পরিপূর্ণ দায়িত্বটাই দেওয়া হচ্ছে যে আমরা এই সিচুয়েশনে যেটা রয়েছে ইলেকট্রিক থেকে স্যানিটারি থেকে শুরু করে ভাঙাচোরা যত কাজদান রয়েছে বা ইন ফিউচারে আমরা কিভাবে করে ডিজাইন ডেভেলপ করবো, সেই ডিজাইন অনুযায়ী কোথায় কোন ধরনের মেটেরিয়াল বা কোন ধরনের লাইনগুলো টানতে হবে। কারণ দেখেন আপনি যখন ওয়াশিং মেশিনের লাইন করবেন তো এই জায়গাগুলো কোথায় করবেন, কিভাবে রাখবেন, সেটা একটা বিষয় থাকে। আবার যখন আপনি চিন্তা করেন যে না আমি বেসিনটা কোথায় বসাবো, যে পজিশন আছে সেই পজিশন ঠিক আছে কিনা, এই সমস্ত ছোট ছোট অনেক ইস্যু রয়েছে যে ইস্যুগুলো আসলে আপনারা ইনস্ট্যান্ট কোনো ধরনের সাপোর্ট পান না। সো সেই ক্ষেত্রে আমার সাথে আপনাদের কমিউনিকেশনের যে বিষয়টা রয়েছে ওইভাবে করে যদি আপনি থিঙ্কিং করেন যে স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে একদম পরিপূর্ণ একটা সাপোর্ট বা পরিপূর্ণ একটা দায়িত্ব আমিও নিচ্ছি। কারণ আমার কাছে যেটা মনে হয় আপনাদের কাছে যেটা কাজ বা আপনাদের যেটা শখের জায়গা, আপনাদের যেটা বাড়ি, ওই জায়গাটা আমার কাছে খুব সেন্সিটিভ একটা ইস্যু এবং আমি আপনাদের কাছ থেকে একটা দায়িত্ব নিই যে দায়িত্বটা আমাকে খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হয় এবং আমি ওইভাবে করে সমাধান করি। আমার সাথে যারা ক্লায়েন্ট যারা কাজ করেছেন অলরেডি তারা জানে যে আমাকে দিয়ে কিভাবে কাজ আদায় করে নিতে হবে বা আমিও কিভাবে তার কাজটাকে দায়িত্ব সহকারে করে দিই। সো প্রত্যেকটা ব্যাপার কিন্তু এরকম থাকে। এরপরে ইন্টেরিয়রের যখন পার্টটা আসে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ধরে বুঝে আপনাকে সহযোগিতা করি। ইদানিং আপনি দেখবেন যে আমি প্রত্যেকটা জায়গাতে কথা বলছি, প্রত্যেকটা জায়গাতে আপনি কিভাবে ডিসিশন নেবেন, পারচেসটা আপনি করবেন, কোনো অসুবিধা নেই। মার্কেটগুলো বা বিভিন্ন জায়গাতে যে সমস্ত মেটেরিয়ালসের সমন্বয় করে আপনার ইন্টেরিয়রের সাথে কোলাবোরেশন করে সবকিছু মিলে আপনি আপনার কাজটা কিভাবে আসলে করবেন, ওই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি পরিপূর্ণ ডিটেলসে আপনাকে হেল্প করার চেষ্টা করি। তো এটা হলো কমপ্লিটলি একটা জিনিস, যে জিনিসটা আপনি কিন্তু ফুললি পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু কোনো ধরনের প্রবলেম আর হচ্ছে না। আপনি একটা কমপ্লিটলি সলিউশন আমাদের ফ্যাক্টরি থেকে বা আমাদের কোম্পানি থেকে বা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।